তুমি খারাপ হয়েছো তাতে কি, তুমি 12 মেয়েদের সাথে কথা বলো তাতেই বা কি? আল্লাহ চাইলে তুমি রাত্রে শুয়ে থাকবে, সকালে তোমার জব বন্ধ করে দিতে পারে। আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। তাই নিজেকে নিয়ে এতটা অহংকার করা ঠিক নয়। আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আর সব সময় নিজের দোষটা নিজেকেই দেখতে হয়। নিজে দোষ করে অন্য একজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটাও আল্লাহ নির্দেশ দেয়নি। যার ভুল তারই বুঝতে হবে ভুলটা কোথায়। আর যদি বোঝার ক্ষমতা আল্লাহ না দিয়ে থাকেন, সেটা হচ্ছে অন্য ব্যাপার। যাই হোক, কখনো নিজের সব কিছু নিয়ে অহংকার করতে নেই, কারণ সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। আল্লাহ নিজেই সৃষ্টি করে যেমন পাঠিয়েছে, সব কিছুর দায়িত্বও সে নিবে, কখন কাকে কিভাবে কি করতে হবে। তবে একটা কথাই সবসময় খারাপ লাগে যে নিজে দোষ করে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া বা নিজের দোষ ঢাকার জন্য অন্যকে কটু কথা বলা, এগুলো ঠিক না।